T twenty বিশ্বকাপের ইতিহাস বলছে নিজেদের শেষ ম্যাচে কখনোই জেতেনি বাংলাদেশ। এমন হতাশাজনক এক পরিসংখ্যানকে পাল্টে দিতে সিরিয়াস অনুশীলনে সাকিব আল হাসান। অ্যাসিস্ট্যান্ট কোচ নিক পোথাসের সঙ্গে নিজের ব্যাটিং নিয়ে সাকিবের লম্বা সময়ের কনভারসেশন। টানা দুইটা বিশ্বকাপে ব্যর্থতাকে সঙ্গী হিসেবে পেলেন সাকিব আল হাসান। গেল ওয়ানডে বিশ্বকাপ ও এবারের টি-টোয়েন্টি বিশ্বকাপে সাকিবের পারফরমেন্স অ্যাভারেজ।
খেলা হবে, মজা হবে, আর খাবার জমবে রুচি সসে।
বড় দলের বিপক্ষে সাকিব হতাশ করেছেন। সুপার এইটের প্রথম দুই ম্যাচে সাকিবের পারফরমেন্সের উপর নির্ভর ছিল পুরো দল, কেননা দলের সবচেয়ে অভিজ্ঞ ক্রিকেটার এই সাকিবই। কিন্তু এত অভিজ্ঞতা ও রেকর্ড থাকার পরও অস্ট্রেলিয়া ও ভারতের বিপক্ষে আল হাসান ছিলেন পুরোদমে ব্যর্থ। অজিদের বিপক্ষে দশ বলে আট রান করেছেন তিনি, ভারতের বিপক্ষে সাত বলে এগারো। বড় দলের বিপক্ষে বড় ক্রিকেটাররা পারফর্ম না করলে দিন শেষে চাপে পড়ে যায় পুরো দল। বাংলাদেশের ক্ষেত্রে তাই হয়েছে। ভারতের বিপক্ষে বল হাতে সাকিবকে প্রমোট করা হয়েছিল আগেই, কিন্তু সাকিব ভালো করতে পারেননি। প্রচুর রান খরচ করেছেন তিনি। ব্যাটিংয়ে নেমেও মিস্টার সেভেন্টি ফাইভ তাড়াহুড়ো করেছেন, এগারো রান করেই শেষ হয় তার ইনিংস। শুধু সুপার এইটে না, এবারের বিশ্বকাপই ব্যাট হাতে মলিন তিনি। ছয় ইনিংসে একশো এগারো রান করেছেন Al Hasan, batting strike rate একশো দশেরও নিচে। নিজের এমন পারফরমেন্সের কারণে সমালোচনা তুঙ্গে আছেন তিনি। ঠিক এ কারণেই শেষ ম্যাচটা রাঙাতে সিরিয়াস অনুশীলনে সাকিব। অ্যাসিস্ট্যান্ট কোচ নিক পোথাসকে সঙ্গে নিয়ে সাকিব করেছেন ব্যাটিং অনুশীলন। পোথাস নিজেই সাকিবকে দিয়েছেন ব্যাটিং টিপস, ঠিক করে দেওয়ার চেষ্টা করেছেন সাকিবের ব্যাটিং টেকনিকও। পোথাসের টোটকা পেয়ে নেটে সাকিব ছিলেন অ্যাটাকিং অ্যাপ্রোচে, বড় বড় শট খেলেছেন আল হাসান। শেষ ম্যাচে ইম্প্যাক্ট রেখেই বিশ্বকাপ যাত্রা শেষ করতে চান তিনি। গেল ওয়ানডে বিশ্বকাপেও খাদের কিনারা থেকে বাংলাদেশকে উদ্ধার করেছিলেন সাকিব। শ্রীলঙ্কার বিপক্ষে পঁয়ষট্টি বলে বিরাশি রানের একটা ইনিংসে বাংলাদেশকে চ্যাম্পিয়ন্স ট্রফি টিকিট নিশ্চিত করান সাকিব। সেই একইভাবে আফগানিস্তানের বিপক্ষে শেষটা সুন্দর করতে মরিয়া আল হাসান। Jisan Ahmed, BDCricTime.